বিশ্বকাপ জয়ী ইংলিশ তারকাকে দলে ভিড়িয়ে চমক দেখালো ঢাকা ক্যাপিটালস। বাংলাদেশের প্রিমিয়ার লিগে বিপিএল এবারের আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলার কথা ছিল পাকিস্তানি সেনসেশন নাইম আয়ুবের। তবে আসর শুরুর আগ মুহূর্তে তার খেলা নিয়ে অনিশ্চয়তা শুরু হয়। পাকিস্তানি তরুণ ওপেনারকে নিয়ে অনিশ্চয়তার মধ্যে ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী ওপেনার জেসন রয়কে দলে ফেরালো ঢাকা ফ্রাঞ্চাইজি। নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফেসবুক পেজে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস। আমরা আপনাকে পেয়ে আনন্দিত জেসন রয়। দলটির মাঠের বাইরে কার্যক্রমটাও চলবে বেশ জোরে সোটেই। আজই নিজেদের অধিনায়কের নাম ঘোষণা করেছে ঢাকা। শাকিব খানের দলে দেশি তারকা ক্রিকেটারের মধ্যে বড় নাম উইকেট কিপার লিটন কুমার দাসের। ধারণা করা হচ্ছিল তার নেতৃত্বেই খেলবে ঢাকা ক্যাপিটালস। তবে জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছেন থিসারা পেরেরা। লঙ্কান এই অলরাউন্ডারের উপর আস্থা রেখেছে ঢাকা ম্যানেজমেন্ট। ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড, সেখানে দেশি খেলোয়াড় হিসেবে রয়েছেন মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তানজিদ হাসান, মুমিন শাহরিয়া, সাব্বির রহমান, শাহাদাত হোসেন, মাকিদুল ইসলাম, নাজমুল ইসলাম, আবু জায়েদ, রহমতুল্লাহ আলী, মেহেদি হাসান রানা, হাফিজ হাসান ও হাবিবুল্লাহ রহমান। এবং কি বিদেশি খেলোয়াড় হিসেবে রয়েছেন থিসেরা পেরেরা, Jason Roy, Johnson Charles, Suranga de Silva, Shahnawaz Dahani, Zahoor Khan, Riaz Hasan, Rahmatullah Safi.